বলো
হ্যাঁ, ওটার ভিতরে নানান ধরনের বিস্কুট থাকবে, একটা ভিডিও করে শেষ।
কি ভাল লাগে না? ও হেভি লাগে। ওরে বাবা, এখনই এরকম ঢেকুর তুলছিস, ভাত খাবি কি?
দশ টাকা।
বাবা কি সুন্দর শুয়ে আছে।
হুম, জিজা তো
হ্যাঁ হায় হায়, দে দে দে, এখানে দে, এখানে দে, এখানে দে, এটা দে।
হুম, এদিকে আয়।
এই চার্জারটা,
এর জন্য লাগছে আমার হাতে।
ইস, তখন তো আবার লেগেছে তো তোর আবার, তাই না? ছেড়ে দে, এখানে ছেড়ে দে, ছেড়ে দে, কি করে।
এই এরম করে ধরতে গিয়ে এইখানটা এরকম আঙুল।
আহারে, সকালে ব্যথা দিয়েছো না? সকালে ব্যথা দিয়েছো না? হ্যাঁ ছেলেকে, হ্যাঁ ওখানে পড়ে যাবো, ওখানে পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো,
হুম, এটার মধ্যে
পড়ে যাবো। হ্যাঁ
এটার মধ্যে
পেছন দিয়ে ঘুরে গেল। একটু খেলুক, একটু খেলুক। তুই খেলা করবা, খেলা করবা? আচ্ছা আচ্ছা, এখানে আছো, পড়ে যাবা ওখানটায়, পড়ে যাবা, এদিকে আসো। দেখো আমার খরগোশ, দেখো, ওই দেখো। এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, পড়ে যাবা ওখানে। হ্যাঁ ওখানে পড়ে যাবা না? হ্যাঁ ওঠো না, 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 আমার সোনাটা এটা, আমার সোনা, এটা সোনা তো, এই দেখো কি সুন্দর আদর খাচ্ছে। ও বসে পড়েছে দেখ, সোনু পাখিটা এটা, এটা আমাদের সোনা রাজা, এটা আমাদের রাজা বাবু, আমাদের রাজা বাবু এটা। হ্যাঁ আমার রাজা সোনা এটা, সোনা রাজা বাবু, সোনা রাজা, সোনা এটা, এটা সোনা রাজা, আমাদের সোনা রাজা, এটা আমাদের রাজা সোনা। এটা বলি বাবা, বলি বাবা, ওরম করে না, দুষ্টু করে না, দুষ্টু করে না, দুষ্টু করে না। পুরো টানছে সোনাটা এটা। রেস্ট কর একদম, খুব ভালো হয়েছে।
জুতোটা তাহলে ঠিক আছে তো? জুতোটা বলছো সাড়ে সাতশো টাকা।
একবারে ওর দোকানে গেছিস না অন্য কোনো দোকানে গেছিস?
ওরা আদর পেতেই ভালোবাসে। সবসময় এরকম মাথার উপর করতে হবে, ওরম করে শুয়ে থাকবে, চুপ করে মাথা নিচু করে। আমার কাজ নেই, আমার কাজ নেই, তোমাকে সবসময় এরকম করতে হবে। শোনো তো, তোমার সোনা পাখি, এটা আমার সোনা পাখি, এটা আমার রাজা বাবু, এটা আমাদের রাজা বাবু, রাজা বাবু, এটা আমার রাজা বাবু, রাজা বাবু, রাজা বাবু, রাজা। ছোট পাখি, আমার ছোট পাখি, আমার ছোট পাখিটা।
হ্যাঁ, ঘুম করো, একটু আরাম করো। দেখো চুপ করে শুয়ে আছে, কি সুন্দর শুয়ে আছে। সবসময় আদর করো ওকে। বন্ধুরা তো আজকে কেউ দেখছিই না, যাও বা একজন আসছে, দুজন আসছে, তিনজন আসছে, দেখে চলে যাচ্ছে। একটু কমেন্টস লাইক করো। Saifi, thank you, thank you so much, thank you comments করার জন্য, thank you Saifi. দেখো কি সুন্দর বসে আছে আমার খরগোশ রাজা বাবু। সোনাটা বসে আছো, সোনা পাখিটা কি সুন্দর বসে আছে দেখো চুপ করে। এইবার এইবার উঠেছি। বসো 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 বসো, হ্যাঁ বসে থাকো, চুপ করে বসে থাকো, চুপ করে আরাম করো, আরাম করো, আরাম করো, আরাম করো, শোনো, আরাম করো, দুষ্টু করে না, আরাম করো। সোনাটা আমার সোনাটা আমার সোনাটা।
না এই আধার থেকে হুম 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 না।
কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? বসো বসো।
চলো বন্ধুরা তো কেউ নেই।